বিশাল তিমিকে গোসল দিলেন কিভাবে? অবিশ্বাস্য মুহূর্ত! তিমিকে গোসল দিতে গেলে কি হয় জানেন? আপনি কি অবাক হবেন? তিমি বিশাল, কিন্তু গোসলের সময় আরও বিশাল চ্যালেঞ্জ। এই বিশাল দানব পরিষ্কার করা সহজ না। জল, ফেনা, বিশাল বিশাল ঢেউ। দেখুন কিভাবে এই দৈত্যকে ধোয়া হলো। আপনি কি বিশ্বাস করবেন না? তিমির ত্বক অনেক পুরু এবং কি ধুলো, লবণ, শৈবাল জমে যায়। বিশেষ স্প্রে এবং ব্রাশ, জলের ঝড় যেন বিশাল বাথটাব। একটা ধাক্কায় পানি ছিটকে গেলে চারপাশে। তিমি শান্ত ছিল, কিন্তু হঠাৎ বিশাল লাফ, পানি ঝাপটিয়ে দিল পুরো টিমকে, পুরো বিশৃঙ্খলা। এমন দৃশ্য আগে দেখেছেন? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন এমন অবিশ্বাস্য ভিডিও মিস।